গৌড়মতি নামের মতোই গুণেও অনন্য। চাঁপাইনবাবগঞ্জের এই বিশেষ আম দুই হাজার তেরো সালে ঐতিহাসিক গৌড় শহরের নামে নামকরণ করা হয়। জেলার বিভিন্ন উদ্যোক্তার বাগানে এখনও ঝুলছে রসালো ও সুস্বাদু গৌড়মতি। অন্যান্য আম ফুরিয়ে যাওয়ার সময়ও এই আম পাকতে শুরু করেছে এবং বাজারজাত চলছে, চলবে সেপ্টেম্বর মাস জুড়ে। চাষিরা বলছেন, গৌড়মতি আম রোপণের দুই তিন বছরের মধ্যে ফল দেয়, রোগবালাই কম এবং স্বাদে সুস্বাদু। অন্যান্য আমের তুলনায় সংরক্ষণকাল ও বাজার মূল্যও বেশি। ফলে বাজারের চাহিদা ও লাভের কারণে কৃষকরাও দিন দিন বেশি করে এই জাতের আম চাষে আগ্রহী হচ্ছেন।
এই আমের সফলতা ভালো কি আমটা পেকে গেল সাত দিন আট দিন থাকছে, সংরক্ষণ করে রাখার কারণে আমটাতে আমরা দামও পাচ্ছি, প্লাস রেখে আমরা বেচতে পারছি এবং যে কিনে নিচ্ছে সেও বেচতে পারছে।
আমরা অন্যান্য সময় আমের সময় বাজারে যেয়ে আমাদেরকে বসে থাকতে হয় আম বিক্রি করার জন্য, কিন্তু গৌড়মতি আম যদি আমি চাষ করি তাহলে আমাকে বাজারে যেয়ে বসে থাকতে হবে না বিক্রির জন্য।
সাড়ে সাত থেকে আট হাজার টাকা মন, যেটা আমরা রূপালী ধরেন যে এক হাজার টাকা বা দেড় হাজার টাকা মন পাইনি, সেক্ষেত্রে গৌড়মতি আম সর্বশেষ আম হওয়াতে আপনার আমরা সব লাভবান গৌড়মতি আমের।
বর্তমান আমি আমার বাগান থেকে শুরু করেছি ছয় হাজার টাকা মন, আজকে বর্তমানে আমার আমের দাম হলো সাড়ে আট থেকে নয় হাজার টাকা মন পাচ্ছি আমি।
এদিকে খ্যাতির কারণে জন্মস্থান চাঁপাইনবাবগঞ্জ থেকে গৌড়মতি ছড়িয়ে পড়েছে দেশের পার্বত্য অঞ্চল সহ সারা দেশে। মৌসুমে সব জাতের আম আহরণ যেখানে প্রায় শেষের পথে, ঠিক সেই সময়ে বাজারে এসে আলোড়ন তোলে গৌড়মতি। তাই নাবি জাতের আমটির বিপুল বাণিজ্যিক সম্ভাবনার কথা বলেছেন সংশ্লিষ্টরা।
এই সময় এসে কিন্তু আম কমেই যায় আমাদের দেশে, সেহেতু শেষের দিকে হয়, মানুষের আমের প্রতি চাহিদা থাকে, মূল্যটা আমরা ন্যায্য মূল্যেই পাই, বাজারে মূল্যের থেকে অনেক সময় বেশি টাকা পাই। এটা আমাদের জন্য ভালো, বাগানের জন্য। তো আশা করি আগামী দিনে অর্থনীতিতে এই গৌড়মতি আমটা অনেক ভালো ভূমিকা রাখবে আর কি।
বাণিজ্যিক যে আম জাতগুলো আছে তার মধ্যে গৌড়মতি তার জায়গা করে নিয়েছে ইতিমধ্যেই, এবং এই জাতের সম্প্রসারণ আরও হবে এবং আমভিত্তিক যে আমাদের শিল্প তথা বৈদেশিক যে রপ্তানির ক্ষেত্রে এটি আরও সহায়ক ভূমিকা পালন করবে।
কৃষি বিভাগ বলছে, নাবি জাতের গৌড়মতি আম চাঁপাইনবাবগঞ্জের আম অর্থনীতিতে নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। এর ক্রমবর্ধমান জনপ্রিয়তা নিয়ে দেশের বাণিজ্যিক সম্প্রসারণেও কাজ করা হচ্ছে।
আশা করছি ভবিষ্যতে এটার আরও সম্ভাবনা বাড়বে এবং এটার আর একটা রপ্তানিযোগ্য একটা বৈশিষ্ট্য আছে, অর্থাৎ দীর্ঘদিন এটা মোটামুটি সংরক্ষণ করা যায় আর কি। সেই দিক থেকে আসলে এটা একটা আমাদের আমাদের যেগুলো উদ্যোক্তা আছে তারা নিজেরাও সম্প্রসারণ করছে, কৃষি বিভাগ সহযোগিতা করছে, নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে এবং নতুনভাবে আরও বেশি সম্প্রসারণ হবে।